তিনি যদিও আমাদের মতো মানুষ ছিলেন না, তিনি তো মানুষ, তিনি অসাধারণ মানুষ, ঠিক কিনা? এটা নিয়ে অনেক পর্যালোচনা, সে নূরের তৈরি না মাটির তৈরি, অথচ রাসূল নিজে বলছেন বাশারুম মিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে নিজেকে বাশার মানুষ বলে পরিচয় দিয়েছেন। তিনি মানুষ, তবে তিনি আমাদের মতো সাধারণ মানুষ নয়, তিনি অসাধারণ মানুষ, ঠিক কিনা? তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষ, তিনি ঘর থেকে বের হবেন, উনি কি কম্পিউটারে ক্লিক করলে সাথে সাথে বের হতে পারেন? তিনি যখন ঘর থেকে বের হবেন তাকে একটু সময় দেয়া লাগে, জামা কাপড় পরতে হয়, একটু রেডি হতে হয়, এরপরে না বের হয়। কিন্তু সেই বের হওয়ার কোনো সুযোগ তাকে দেয় না, বারবার শুধু ডাকে মোহাম্মদ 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 উখরুজ ইলাইনা। আল্লাহ রাব্বুল আলামিন এই অবস্থাটাকে সহ্য করতে পারলেন না। কোরআন কারীমে সূরাতুল হুজুরাতের ভিতরে আল্লাহ তাআলা অর্ডার করলেন, ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রান লাহুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন না, ওদের এমন করাটা উচিত হয়নি, ওদের একটু অপেক্ষা করার দরকার ছিল। চাইলেই আসবে, বিষয়টা এরকম না। কারো বাড়িতে গেলে বাড়িতে যাবার আগে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া দরকার, তার কাছ থেকে অনুমতি নেওয়া দরকার। চাইলেই যে কোনো বাড়িতে ঢোকা যাবে না। আল্লাহ তাআলা বলছেন এ ব্যাপারে, ও আমার মুমিনেরা শোনো, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। সুবহানাল্লাহ কইতেন না? সূরাতুন নূর থেকে বলছি, 18 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরাতুন নূর। আরো বলতে হবে, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তাদখুলু বুয়ুতান, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। ও ঈমানদারেরা, তোমরা যখন একে অপরের বাড়িতে, নিজের বাড়িতে হোক অপরের বাড়িতে হোক, তুমি যখন প্রবেশ করবে, খবরদার, হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, খবরদার তুমি তাদের কাছ থেকে অনুমতি নেওয়ার আগ পর্যন্ত এবং সালাম দেওয়ার আগ পর্যন্ত তাদের বাড়িতে প্রবেশ করবে না। আল্লাহু আকবার। কি চমৎকার সামাজিক রুলস আল্লাহ শিখিয়ে দিয়েছেন। আর আমাদের দেশের মানুষ আমরা কি করি? আমরা চলে যাই কারো বাড়িতে। আমরা কিছু লোক যারা ম্যানার্স বুঝি না, সুন্নাহ বুঝি না, ঘরের কাছে কর্নারে গিয়ে তাড়াতাড়ি ভিতরে ঢুকে যায়। সর্দারের ছেলে গ্রামের বাসায়, এ সর্দারের পো, এ শিকদারের পো, এ সর্দারের ছেলে বাড়িতে আসো, এই বলে বলে ভিতরে ঢুকে যায়। বাড়িতে মেয়ে আছে না ছেলে আছে এরকম চিন্তা করে না, এরকম কিছু ম্যানার্স জানে না, এরকম কিছু লোক সমাজে আছে নাকি নেই?
মাফ করবেন, I'm sorry to say, we are sorry to say, এটা অনেক সময় আমাদের হিতাহিত জ্ঞান যাদের ভিতরে নাই কিংবা অনেক মুরব্বী আগের কালে তেমন কিছু জানতো না, রুলস সুন্নাহ জানে না, এরকম লোক অধিকাংশ সময় এমনটা চলে যায়। এই সর্দারের ছেলে বাড়ি আছো, এই বলতে বলতে বাড়িতে, অথচ ওই যেই সর্দারের কাছে গেছে কিংবা যেই মাতবারের কাছে গেছে তার ছেলের বউ কিংবা তার নিজের বউ, উনি বাসার সামনে ঘরের সামনে বসে একটু কাজ করছে কিংবা গাছ লাগাচ্ছে কিংবা একটু কাপড় চোপড় রোদ্দুর দিচ্ছে, অথচ সে অপেক্ষা করলো না, ঢুকে যাচ্ছে। এরকম লোক আছে না নাই? আল্লাহ তাআলা এটা নিষেধ করেছে, এটা হারাম, এটা করা যাবে না। কি করতে হবে? আপনাকে অনুমতি নিতে হবে। কি করতে হবে?
অনুমতি নিতে হবে।
আল্লাহ বলছেন হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, ততক্ষণ পর্যন্ত সেখানে তোমার বাড়ি হোক অন্যের বাড়ি হোক প্রবেশ করা যাবে না যতক্ষণ না পর্যন্ত তুমি অনুমতি না নাও, সালাম না দাও। সুবহানাল্লাহ কইতেন না? বিশ্বনবীর সুন্নাহ, হাদিস শরীফ এবং কোরআন থেকে আমরা যে আমলটা শিখছি সেটা হলো, আমরা যদি কারো বাড়িতে যাই, আমরা যদি কারো গৃহে কারো রুমের সামনে যাই, প্রথমে গিয়ে আগে আমরা অনুমতি কেমনে দিব? আসসালামু আলাইকুম। কি করব? নক করবো না, এইভাবে নক করে, নক করার প্রয়োজন নেই, আওয়াজ করে আসসালামু আলাইকুম। কি বলবেন? কি বলবেন? আল্লাহ যেহেতু অর্ডার, এটা হচ্ছে ফরজ, কেউ কেউ এটাকে ওয়াজিব বলেছেন। বাড়ির সামনে গিয়েছেন, আসসালামু আলাইকুম, তিনি যখন বলবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, বোঝা যাবে যে আমার অনুমতিটা হয়ে গেছে, এবার ভিতরে ঢুকবেন, এর আগে না। সুবহানাল্লাহ পড়তেন না? দেখুন এই সকল জায়গাতে হুজুর আপনি এই কথা কেন বললেন? দেখুন, অনুমতি নেয়ার ভিতরে যে শান্তি মেলে, অনুমতি নেয়ার ভিতরে যে সুন্দর ব্যবহার, মার্জিত ব্যবহারটা মিলে, এর সামনে আর কোন রুলস থাকতে পারে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বায়ানগুলো যখন সাহাবীদেরকে সামনে নিয়ে করছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা প্রশ্ন আছে। কি আছে? ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মায়ের একমাত্র ছেলে, আমার মায়ের আর কেউ নাই, আমার মা অসুস্থ মানুষ। কি মানুষ? একটু বলেন, সুস্থ নাকি অসুস্থ? বুঝতে কষ্ট হচ্ছে না তো? অসুস্থ মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আরেকটি বিষয় জানুন, আমার ওই মায়ের খেদমত, সেবা, শুশ্রূষা আমি ছাড়া আর কেউ করে না। আমার মায়ের সেবা শুশ্রূষা আমি করি। আমার মা অসুস্থ মানুষ, আমি আমার মায়ের রুমে যাব। আফা আস্তাযিনু আলা উম্মি, খেয়াল করেন হাদিসের বর্ণনা, আল্লাহ রাসূলের সাহাবী বলতেছেন, আফা আস্তাযিনু আলা উম্মি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মায়ের রুমে যাব, তাতে কি আমার অনুমতি লাগবে নাকি? ওয়া আনা খাদিমুহা, আমি তার খাদেম, আমি তার সেবা শুশ্রূষা করি। ও রাসূল, আমার মায়ের রুমে যাব, আমি আমার মায়ের রুমে যাব, আমার কি অনুমতি নেওয়া লাগবে নাকি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু চিন্তা করলেন, প্রশ্ন করলেন আল্লাহ রাসূল সাহাবীকে, আতুহিব্বু আন তারাহা উরিয়ানাতান? আল্লাহ রাসূল প্রশ্ন করছেন ওই সাহাবীকে, আতুহিব্বু আন তারাহা উরিয়ানাতান? ও সাহাবী, আতুহিব্বু আন তারাহা উরিয়ানাতান, তুমি কি তোমার মাকে নেকেড, উলঙ্গ অবস্থায় দেখতে পছন্দ করবে? এই যুবক ভাইরা একটু খেয়াল করো, মুরব্বী বাবাজির একটু খেয়াল করেন, আল্লাহ রাসূল কিভাবে প্রশ্ন করেন, আতুহিব্বু, তুমি কি পছন্দ করবে, তুমি কি এটা ভালোবাসবে, তুমি কি এটা চাইবে, আন তারাহা উরিয়ানাতান, তোমার মাকে তাকে একটু উলঙ্গ দেখতে এটা কি তোমার ভালো লাগবে, তোমার পছন্দ হবে? সাহাবী বলে ফেললেন, ক্বালা লা, না, এটা হতে পারে না, এটা আমার পছন্দ হতে পারে, এটা আমি পছন্দই করি না যে আমি আমার মাকে উলঙ্গ দেখব। আল্লাহ রাসূল বলেন, শোনো, ইস্তাদিন আলাইহা, তোমার মার খেদমত করতে পারো, তোমার মা অসুস্থ হতে পারে, তারপরেও তুমি তোমার মায়ের রুমের সামনে গিয়ে অনুমতি নিবে, তোমার মা অনুমতি দেবে, এরপরে তুমি সেই রুমে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। ইস্তাদিন আলাইহা। কি বোঝা গেল এখান থেকে? তার মানে একজন মুরব্বী অসুস্থ কোন ব্যক্তি তো দূরের কথা, নিজের মায়ের ঘরে গেলেও আমাদের কি দিতে হবে? সালাম দিতে হবে, অনুমতি নিতে হবে। অনুমতি যখন মিলবে, দেখবেন আপনি যদি হঠাৎ করে নিজের মায়ের রুমে ঢুকে যান, মায়ের ভিতরে করবে আরে কি একটা ছেলে, একটু খেয়ালও করে না। আর যদি অন্যের কথা হয় তাহলে তো ভিন্ন কথা, ঠিক না? এজন্য সুন্নাহ ভিত্তিক অনুমতি নেওয়ার সিস্টেমটা আমি আপনাদের কাছে বলছি আজকে থেকে। আজকে থেকে this is my first message to the people of Abbas.
This is the first message আজকের জন্য, আপনাদের জন্য। This is my first message to the people of Savar and Dhaka. সব কিছু মিলিয়ে আমি আপনাদের কাছে বলছি, আজকে প্রথম মেসেজ আপনাদের কাছে, সেটা হচ্ছে আজকে থেকে কারোর বাড়িতে, সেটা হোক নিজের বাড়ি, নিজের মায়ের ঘর, নিজের ছেলের ঘর, নিজের বৌমার ঘর, কিংবা নিজের কোনো আত্মীয়র বাড়ি, কিংবা অন্য কারো বাড়ি যাবার আগে কি নিব? অনুমতি নেব। কি নিব? অ্যাপয়েন্টমেন্ট নিব, অনুমতি নিব। তা অনুমতির ব্যাপারটা যেহেতু অনুমতির সাথে সালামের সংমিশ্রণ রয়েছে, শব্দ চয়নের সালামের মাধ্যমে অনুমতি নেওয়া যায়। তো সালামের ব্যাপারে আমরা প্রথমে আসসালামু আলাইকুম বলবো। কি বলবো? আসসালামু আলাইকুম। আচ্ছা, সব সময় কি একটা মানুষ আসলে তাকে অ্যাকসেপ্ট করা যায়? সব সময় তো যায় না। এই জন্য সালামের সিস্টেম হলো আসসালামু আলাইকুম, সালাম দিবেন, কোনো উত্তর নাই। আবার দিবেন আসসালামু আলাইকুম, আবার উত্তর দিল না, আপনি আবার সালাম দিবেন আসসালামু আলাইকুম। কয়বার? কথা বলেন কয়বার? তিনবার সালাম দেওয়ার পরেও যদি দেখেন কোনো উত্তর মিলল না, তার মানে মনে করবেন এখানে যাওয়াটা আমার সমীচীন হবে না, কিংবা তারা প্রস্তুত নেই। সালাম তিনটা দিয়ে উত্তর না পেলে আপনি আপনার মতো করে চলে আসবেন। পারা যাবে? এটা কি রাগ করবেন? কি একটা মানুষ এতগুলো সালাম দিলাম, উত্তর নিল না, অনুমতি দিল না। আচ্ছা ভাই, সবার ঘরে সব সময় কি প্রস্তুত থাকে? সবার ঘরে সব রকম কি প্রস্তুতি নিজেদের ভিতরে থাকে? এজন্য এটা করা যাবে না। তাহলে আজকে থেকে আমরা কারো বাড়িতে গেলে আমরা কি করি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে, এভাবে করে আমরা এক সাহাবী আসছেন আল্লাহ রাসূলের বাড়িতে সামনে এসে, মিশকাতে হাদিসটি পড়েছি, এভাবে এসে বাড়িতে নক করছেন, নক করছেন। আল্লাহ রাসূল বললেন, মান আনতা, তুমি কি? সে বলতেছেন আনা, আমি। দেখবেন আমাদের দেশে কেউ যদি যায়, যাবার পরে কেউ নক করে, কে? কি বলেন? কথা বলেন না, কে বলেন? কে? উত্তরে কি বলেন? আমি। কি কোনো প্রশ্নের উত্তর হলো? কোন উত্তর হলো? অথচ আপনি আপনার বাড়ির সামনে কে? আমি। না। আল্লাহ রাসূল আবার প্রশ্ন করলেন কে? বলে আনা, আনা, আমি। আবার বলেন মান আনতা, তুমি কে? আমি। আল্লাহ রাসূল কেমন যেন একটু কান্নাহা কারিহাহা, এই আনা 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 মানে আমি, মানে আয়াম, মানে আম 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 বা আমি আমি আমি, এই বিষয়টা বলা কান্নাহা কারিহাহা, রাসূল এটাকে কেমন যেন অপছন্দ করেছেন। তার মানে আমি আমি বলা যাবে না। যদি প্রশ্ন করে মান আনতা, তুমি কে, মান হুয়া বা সে কে, কিংবা মান আনতা তুমি কে, বা হু are you তুমি কে, উত্তরে আপনি কি বলবেন? আব্দুর রহমান, নিজের নাম বলবেন আব্দুর রহমান। উত্তরে বলবেন আব্দুল্লাহ। বাসার সামনে গেলেন, প্রশ্ন করলেন, সবার নাম আজকে আব্দুল্লাহ। সবার নাম কি? আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা। আমি সবার নাম দিলাম আব্দুল্লাহ। এবার আপনারা আমার এখানে এসেছেন, নক করেছেন, আমি আমার সবাইকে প্রশ্ন করছি, আমি বলছি আপনি কে? উত্তর দেন।
সবাই বলেন আব্দুল্লাহ। মানে আজকে মানে উদাহরণের জন্য আপনাদের নাম কি? তাহলে আপনাকে যদি কেউ প্রশ্ন করে, এবার আপনারা আমাকে একটা সালাম দেন, আমার বাড়িতে এসেছেন, সালাম দেন, উত্তর নাই, আবার সালাম দেন, আবার সালাম দেন। এখন ঢুকবেন না চলে যাবেন? মনে থাকবে? রুমের ভিতরে ঢুকলেন, সালাম ছাড়া ঢোকা যাবে? মনে থাকবে? এই বিষয়টা জানলে পরে আমাদের ভিতরে কোনো অশান্তি থাকে। বাড়ির সামনে গেলাম, রুমের সামনে গেলাম, রুমটা খুললো না, এই জিনিসটা সবার যখন জানা থাকে তখন আর মনের ভিতরে ব্যথা থাকার কথা। তাহলে আজকে থেকে আমরা প্রথম মেসেজ পেলাম, কারো বাড়িতে গেলে আমাদের কি নিতে হবে? অনুমতি নিতে হবে। আর কি দিয়ে প্রবেশ করতে হবে মনে থাকবে তো ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে ওই রুমের সামনে যখন তারা ডাকছিলেন, ইয়া মুহাম্মদ মুহাম্মদ উখরুজ ইলাইনা, আল্লাহ তাআলা বললেন যে না, ওদের অপেক্ষা করা দরকার ছিল, সাবারু, সবর করার দরকার ছিল। এভাবে বিভিন্ন ভাবেই তাদের সাথে এরকম কর্কট বা এরকম করা উচিত ছিল। আল্লাহ এই প্রসঙ্গে সহ আরো অন্যান্য রীতিনীতি প্রসঙ্গে এই সূরাতুল হুজুরাত আল্লাহ নাজিল করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা প্রথম শিখলাম অনুমতি নেব। কি নিব? অনুমতি নিব ইনশাআল্লাহ। এবার আসুন, সমাজের শান্তি চাইলে আল্লাহ তাআলা কি কি নির্দেশনা আমাদেরকে দিয়েছেন। সূরাতুল হুজুরাত থেকে কথা শুনছি। কোন সূরা? সবাই বললেন না, আমি এত কষ্ট করে বোঝালাম, যারা জেনেছেন তারা তো বলবেন। কোন সূরা বলেন? এই সূরাটা কততম পারায় অবস্থিত? 26। কত? 26তম পারায় অবস্থিত। বলুন, এই সূরাটি ধারাবাহিক সূত্রে কততম সূরা? মাশাআল্লাহ, মনে রেখেছেন। যারা মনে রাখতে পারেননি কিংবা দেরিতে এসেছেন, আমি তাদেরকে শেখানোর জন্য কিন্তু সবাইকে কষ্ট দিচ্ছি। তাহলে বলুন, এই সূরাটির ভিতরে টোটাল আয়াত কয়টা? 20টা। 20টা আয়াত না? কয়টা? এই সূরাটি মাক্কি? মাশাআল্লাহ, মাদানী। সবাই মুখস্থ রেখেছে। আবার আমি বলছি, সূরাটির নাম সূরাতুল হুজুরাত, সূরাটি 26তম পারায় অবস্থিত এবং এই সূরাটি ধারাবাহিক সূত্রে 49তম সূরা। আবার এর সাথে সাথে সূরাটির ভিতরে টোটাল আয়াত আছে 18টা এবং এই সূরাটি মদিনায় অবতীর্ণ হয়েছে। এবং এই সূরাটি থেকে আমরা জানবো আমাদের সমাজের ভিতরে কি করে শান্তি প্রতিষ্ঠা করতে হয় ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা প্রথমেই আমাদের সবাইকে ডাকছেন, ইমানদারদেরকে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম।
কত চমৎকার কথা। আল্লাহ তাআলা ঈমানদারদেরকে ডাকলেন, কারণ বেঈমানদেরকে তো আল্লাহকে মানা না মানা নিয়ে প্রশ্ন আছে, ঠিক কি না? যারা তোমরা ঈমানদার, ও ঈমানদারেরা, আমি তোমাদেরকে এই নিষেধ সূচক কথাগুলো বলছি, আবার এটার সাথে আদেশ দিচ্ছি কি জানো? লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ। লা তুকদ্দিমু, তোমরা অগ্রগামী হও না, তোমরা সামনে পা রেখো না। বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ তাআলা যে আইন করেছে, আল্লাহ তাআলা যে বিধান করেছে, তার রাসূল যে আইন করেছে, তার রাসূল যে বিধান করেছে, আল্লাহ এবং তার রাসূলের আইনকে তোমরা ফাইনাল আইন মনে করো। নতুন করে কোনো আইন তোমরা বানায়ো না, নতুন করে তোমরা কোনো আইন টপকে যে নিজেদের ভিতরে নতুন কোনো নীতি বানায়ো না। কার কথা? চোর চুরি করেছে, কোরআনে আইন রয়েছে। জেনাখোর জেনা করেছে, কোরআনে আইন রয়েছে। সুদখোর সুদ খেয়েছে, ঘুষখোর ঘুষ খেয়েছে, কোরআনে আইন আছে না নাই? চিল্লায় বলেন, কোরআনে আইন আছে না নাই? সমাজকে তোমরা যদি শান্তি প্রতিষ্ঠা করতে চাও, সমাজের ভিতরে যদি শান্তি চাও, আমি নামাজ 5 ওয়াক্ত দিয়েছি, 5 ওয়াক্ত পড়বা। আমি সিয়াম 30টা পালন করতে বলেছি, 30টা পালন করবা। এর বাইরে তোমরা নতুন করে আইন করবা, চুরি করলে হাত কাটবা, আমি আইন করেছি, এটাই তোমাদের জন্য ফাইনাল আইন। সমাজের শান্তি চাইলে এটার ভিতরে শান্তি, নতুন কোন আইনের ভিতরে, নতুন কোন রীতির ভিতরে শান্তি। কার কথা? চিল্লায় বলুন। তাহলে এখান থেকে আমাদের মূল শিক্ষা হচ্ছে, আমাদের সমাজের ভিতরে কোরআনের আইন, রাসূলুল্লাহর আইনই ফাইনাল আইন, এর বাইরে পা রাখা যাবে।